এবার যে বড় খবর নজর রাখবো, ট্যাংরা রহস্যমৃত্যু নিশ্চয়ই মনে রয়েছে আপনাদের, কিন্তু সেই রেশ কাটতে না কাটতে আবারও বেহালার পর্ণশ্রীতে সেখানে এবার বাবা এবং মেয়ে ঝুলন্ত দেহ উদ্ধার, জানিয়ে বেশ আতঙ্ক তৈরি হয়েছে। এই সমস্ত বিষয় নিয়ে আপডেট নেব, সঙ্গে রয়েছে আমার সহকর্মী তোতন। তোতন, একেবারেই সেই শহর কলকাতার বুকে একের পর এক হারিম করা ঘটনা এবং তারপর আবারও পুনরায় আবারও দেহ উদ্ধারের ঘটনা, তোমার কাছে কি আপডেট, তোমার কাছে কি তথ্য?
দেখো, তোমাকে জানিয়ে রাখি, পর্ণশ্রী থানার অন্তর্গত শকুন্তলা পার্কের এই বাড়িতেই গতকাল সন্ধ্যাবেলায় দুজনার ঝুলন্ত দেহ উদ্ধার করে পর্ণশ্রী থানার পুলিশ। বাবা ও মেয়ে, তাদের ঝুলন্ত দেহ উদ্ধার হয় গতকাল সন্ধ্যাবেলায়। বাবা স্বজন দাস, তিনি পেশায় একজন চিপনি ব্যবসায়ী ছিলেন এবং তার 22 বছরের কন্যা সৃজা দাস, তিনি অটিজম রোগে আক্রান্ত ছিল, এমনটাই জানিয়েছেন বাড়িওয়ালা পার্থ প্রতিম মিত্র। তিনি জানিয়েছেন স্বজন দাস তিনি যথেষ্ট সজ্জন ব্যক্তি ছিলেন, কিন্তু কি কারণে আত্মঘাতী হলেন সেটাই তাদের কাছে অবাক কাণ্ড। না দেখো, এখনও তোমাকে জানিয়ে রাখি, পরিবারের লোক কিছুক্ষণের মধ্যেই পর্ণশ্রী থানাতে এসে পৌঁছাবে। তাদের থেকে কিছু জানার চেষ্টা করব, তিনি কি মানসিক অবসাদে ভুগছিলেন। দেখো, স্থানীয় সূত্রে যেটুকু জানতে পেরেছি, তার মেয়ে সৃজা দাসের চিকিৎসার জন্য রাজ্যের বাইরেও চিকিৎসা করতে গিয়েছিলেন, যদিও তার রোগ ঠিক হয়নি। সেক্ষেত্রে পুলিশের কাছে একটি প্রশ্ন উঠছে যে সৃজা দাস তার বুদ্ধির বিকাশ ঘটেনি, যদিও তার বয়স 22 বছর, সেক্ষেত্রে কি সৃজা দাস আত্মঘাতী হতে পারেন নিজে থেকে, নাকি তার বাবা স্বজন দাস তাকে প্রথমে খুন করে পরে নিজেও আত্মঘাতী হন? পুলিশের কাছে একাধিক প্রশ্নচিহ্ন হয়ে দাঁড়ায়।
কিছু বলার নেই এখানে। মানে আপনি যে প্রশ্নটা করতে চাইছেন যে কি কারণে হলো বা কেন হলো, কোনো প্রশ্নের উত্তর আমাদের কাছে নেই। কারণ এটা শুধু আমার নয়, আমাদের এন্টায়ার পাড়া, ঠিক আছে, মানে উনি এতটাই মিশতেন, উনি তো বছর তিনেক উনি আমাদের বাড়িতে ভাড়া আছেন অফিস নিয়ে, তো সবার সাথে উনি হাসি খুশি ভাবেই মিশতেন, সবার সাথেই কথা বলতেন, সব কিছু।
কালকে তো বাড়ি থেকে 1টা নাগাদ বেরিয়েছিল নুঙ্গির বাড়ি থেকে, তারপরে আর বাড়ি ফেরেননি। কখন জানতে পারলেন যে ঘরের মধ্যে এরকম?
দেখুন, ওই আপনি যে টাইমটা বলছেন সেই টাইমে আমি ছিলাম না, ওই টাইমে আমি অফিসে ছিলাম। আমার কাছে খবর আছে রাত্রি 8টায়, ঠিক আছে। এবার আমার অফিস হচ্ছে আপনার সেক্টর 5-এ, এবার সেখান থেকে আসতে তো ন্যাচারালি টাইম লাগবে। তো যতক্ষণ আমি ঢুকেছি তখন রাত্রি প্রায় 9:30। তো 9:30টার পর যখন আমি এসেছি তখন অত হয়ে গেছে। তখন পুলিশ ছিল, আমাদের লোকাল থানা পর্ণশ্রী থানার আধিকারিকরা ছিলেন, অফিসাররা ছিলেন এখানে, ওনারা ওনাদের মতন কাজ করছিলেন তখন।
যে মেয়েটি ছিল অটিজমের শিকার শোনা যাচ্ছে, তো সেই কারণেই কি এরকম মৃত্যু?
হ্যাঁ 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 হ্যাঁ। দেখুন, সেটা হইলো মানে হয়তো হতেও পারে যে উনি ভুগছিলেন, সেটা হতাশায় ভুগছিলেন বলে, কিন্তু সেটা কোনোদিন আমাদের সামনে কিন্তু আমরা সেটা বুঝতেও পারিনি বা উনি সেটা বুঝতেও দেননি।
ইতিমধ্যেই তদন্তে নেমেছে, ময়না তদন্ত রিপোর্ট আসলেই তাদের কাছে স্পষ্ট হবে মৃত্যুর কারণ।